একটু এদিকে।
শুভ্রজ্যোতি রয়, 1 লাখ টাকা।
মুখ্যমন্ত্রীর নির্দেশে বিধান মার্কেটে ক্ষতিগ্রস্ত দোকান মালিকের হাতে চেক তুলে দেন মেয়র। শনিবার শহরের পুরাতন বাজার বিধান মার্কেট অগ্নিকাণ্ডের কবলে পড়ে। এই অগ্নিকাণ্ডের ফলে 22টি দোকান ক্ষতিগ্রস্ত হয়। পরের দিন শহরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে ঘোষণা করেন, সকল ক্ষতিগ্রস্ত দোকান মালিকদের অর্থ সহযোগিতা করা হবে। সেই মতেই মঙ্গলবার শিলিগুড়ি পুর নিগমের সভাকক্ষে ক্ষতিগ্রস্ত দোকান মালিকদের হাতে চেক তুলে দেন মেয়র গৌতম দেব সহ পুর কমিশনার, সচিব, মেয়র পরিষদ, বরো চেয়ারম্যান, কাউন্সিলরেরা। মোট 22টি দোকান মালিকের মধ্যে নজনকে 1 লক্ষ এবং বাকি 13 জনকে 50,000 টাকার চেক এই অনুষ্ঠানের মধ্য দিয়ে তুলে দেওয়া হয়। চেক প্রদানের পর সকল আধিকারিক ও দোকান মালিকদের সঙ্গে আলোচনা করে মেয়র গৌতম দেব জানান, পুজোর মুখে এই আগুন একটি ঘটনা, তাই সমবেদনা জানাবার পাশাপাশি পুর নিগম থেকে ইঞ্জিনিয়ারদের নিয়ে সব পর্যবেক্ষণ করে দোকানগুলো তৈরি করে দেওয়া হবে। এছাড়াও আর্থিকভাবে দুর্বল ক্ষতিগ্রস্ত দোকান মালিকদের সম্পূর্ণভাবে তৈরি করে দেবেন বলে জানান গৌতমবাবু। Bureau Report, News Today India.
বলার নেই। আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী উনি অতি সম্প্রতি শিলিগুড়ি এসেছিলেন, তার আগের দিন এই ঘটনা ঘটে। ওনাকে আমরা বিস্তারিত জানাই, উনি প্রশাসনিক স্তর থেকে রিপোর্ট পান এবং তারপর যে সিদ্ধান্ত হয়েছিল, উনি একটা রেসপন্সিবিলিটি আমাকে দিয়েছিলেন যে বিষয়টা একটু দেখতে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, এসজেডিএ তাদের নিয়ে আমরা দেখেছি এবং Disaster Management, Government of West Bengal অত্যন্ত তৎপরতার সাথে একদিনের মধ্যে তারা চেকগুলো রেডি করেছেন। যেগুলো একটু বেশি maximum major damage হয়েছে তাদের জন্য 1 লক্ষ টাকা পার শপ যাদের হয়েছে, আর যাদের পার্শিয়াল ড্যামেজ হয়েছে তাদের 50,000 টাকা করে দেওয়া হয়েছে। পুরসভাকে বলা হয়েছে এসজেডিএর সাথে কোঅর্ডিনেশন করে যেগুলো ড্যামেজ হয়েছে যতটা সম্ভব এটাকে নির্মাণ করে দেওয়ার জন্য। আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আপনারা চেক নিয়ে চলে যাবেন না। চেকটা নেওয়ার পরে আমরা এখানে বসে এই আমাদের এই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে আমি পাঠিয়েছিলাম কালকে 11টার সময়। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার গেছিল, এসজেডিএ এর ইঞ্জিনিয়াররাও ছিল। একটু বিজিতকে ডেকে নিন। After completion of this program আমরা আমাদের ইঞ্জিনিয়ারদের নিয়ে, যেহেতু আপনারা সবাই আছেন, আপনাদের সাথে ওই ঘর বানানোর প্রক্রিয়াটা নিয়ে এই পর্যায়টা শেষ হয়ে যাওয়ার পরে আমরা সেটা আলোচনা করব।